ইনস্ট্রিমেট আর অ্যাডস অন রিল থাকবে না ভাই, থাকবে না। এখন নতুন করে ফেসবুক টিম মনিটাইজ এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করেছে, যার কারণে যে তারা ইনস্ট্রিমেট এবং অ্যাডস অন রিলস তুলে নিবে। এই এইগুলো এই দুইটি থাকবে না সব কিছুতে। যারা ফেসবুকে নিয়মিত ভালোভাবে কাজ করতেছেন তারা অবশ্যই এই বিষয়টা জানেন এবং অবশ্যই জানবেনও। আপনাদের সেই ইনস্ট্রিমেট এবং অ্যাডস অন রিলস তুলে দিয়ে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনার প্রত্যেকের আইডিতে দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনাদের লাভ হলো কি, যেমনটা আপনি একটা পোস্ট করবেন, হোক ছবি নয়তো ভিডিও নয়তো লং ভিডিও, এই তিনটা প্রত্যেকটা থেকে আপনারা আর্নিং করতে পারবেন। দেন এটা হচ্ছে ফেসবুকের নতুন নিয়ম করে ফেলছে, ইনস্ট্রিমেট আর অ্যাডস অন রিল থাকবে না ভাই, থাকবে না। এটা এখানে ঘাবড়িয়ে যাওয়ার কিছু নেই। এটা কিন্তু নতুন সিস্টেমে মনিটাইজেশনের ক্ষেত্রে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা পোস্টের মধ্যে আর্নিং করতে পারবেন। সো এটাতে ঘাবড়িয়ে কিছু নেই। আমি আমার ব্যক্তিগত যে আমার যে বিজনেস পেজ যেটা আছে সেটাতে আমি আপনাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি। দেখেন, এখান থেকে আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম, তারপর ড্যাশবোর্ডে চলে যাব। দেন স্ক্রল করে আমরা মনিটাইজেশনে চলে যাব। দেন মনিটাইজেশনে চলে গেলাম, তারপর আপনারা দেখতে পারবেন, দেখেন এখানে অ্যাডস অন রিলসে আমি প্রবেশ করলাম। দেখেন এখানে সব কিছু জিরো হয়ে গেছে। দেন ইনস্ট্রিম এডে চলে গেলাম, দেন এখানেও সবকিছু অফ হয়ে গেছে। এখন আমি যে আমাদের যে পেজে কন্টেন্ট মনিটাইজেশন যে জিনিসটা, যে সেট আপটা নতুন আপডেটে ফেসবুক দিয়েছে সেই অপশনে চলে গেলাম। দেন এখানে দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা রিলস এবং ভিডিওস, ফটোস এন্ড টেক্সট, আপনি চাইলে প্রত্যেকটা পোস্টে ইনকাম করতে পারবেন। ফেসবুকের নতুন নিয়মে নতুন বছরে আরো নতুন কিছু সিস্টেম চালু করতেছে। যারা নতুন করে কন্টেন্টের কাজ করতে যাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। দেখেন সব প্রসেস আমার কাছে, দেখেন কত যে কত ভিডিওতে কত ভিউসে কত সেন্ট এবং কত ডলার দিয়েছে, সবকিছু একুরেট এখানে জানতে পারবেন। আপনি ভিডিওতে কত আর্নিং করছেন, তারপরে লং ভিডিও থেকে কত আর্নিং করছেন, দেন রিলস থেকে কত আর্নিং করছেন, সবকিছু আপনাকে এখানেই দেখাবে। দেন এখন মূল বিষয় হচ্ছে ইনস্ট্রিম অ্যাড থাকছে না, এটা থাকবে না, অ্যাডস অন রিলসও থাকবে না। এটা নিয়ে অনেকেই দেখতেছি যে অনেকে তাদের মনিটাইজ চলে গেছে এরকম কেউ পোস্ট করতেছে দেখলাম। এখানে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, যারা কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার সাথে সাথে ইনস্ট্রিমেট এবং অ্যাডস অন রিলস উঠে যাবে।